নদীয়ার কৃষ্ণগঞ্জে এক স্কুলে আগুন। অমর্ত্য সেন এস এস কে স্কুলে গ্যাস সিলিন্ডারের পাইপ বাস্ট করে আগুন। ঘটনাটি ঘটেছে আজ দুপুর বারোটা নাগাদ নদীয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগর এলাকায়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন, জোরে শব্দ হওয়ার পর আগুন ধরে গেলে দিদিমণিরা চিৎকার চেঁচামেচি শুরু করে। দিদিমণিদের চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে যায় এবং তাড়াতাড়ি করে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে দেয়। গ্রামবাসীরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের কর্মীরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছয় কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন। অবশ্য দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীরা আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হয়। দমকলের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে মিড ডে মিলের রান্নার ব্যবস্থা থেকেই হয়তো এই আগুন লাগতে পারে। তাই কিভাবে রান্না করার সময় নিজেদেরকে সতর্ক থাকতে হবে সেই জিনিসগুলো স্কুলের দিদিমণিদের ও রান্নার কর্মীদের বুঝিয়ে দেন। বলা যেতেই পারে গ্রামবাসীরা যেভাবে এই ঘটনায় ঝাঁপিয়ে পড়েছিল সেই জন্যই কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
স্কুলে কি ঘটনা ঘটেছিল?
হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমাদের পাড়ায় যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে নাকি আগুন ধরেছে। তো আমি ওখানে যথারীতি উপস্থিত হই, গিয়ে দেখি গ্যাস সিলিন্ডারের যে পাইপ, পাইপটা লিকেজ হয়ে আগুন ধরে যায়। তো গ্রামবাসীর সহযোগিতায় আগুনটাকে আমি নেভাতে সক্ষম হয়েছি। স্কুলে যেসব ছাত্রছাত্রী ছিল সবাইকে বের করে দিয়েছিলাম, কারোর কোনো অসুবিধা হয়নি। তো আগুন নেভানোর পরে তারপরে দমকলের গাড়িটি এসেছিলো। তো মোটামুটি কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম?
আমার নাম লিটন বিশ্বাস,
আপনি কি পদে আছেন?
পঞ্চায়েতের সদস্য, কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কি হয়েছিল ঘটনাটা?
হয়েছিল আমার রাঁধুনিরা ভাত বসিয়েছিল, রান্নাটা সবে বসিয়েছি, আমরা বাচ্চা নিয়ে এখানে পড়াচ্ছি, এখানেই ছিলাম। তারপরে দেখি ওইদিকে এ মানে সাড়ে এগারোটা নাগাদ এরকমটা হয়েছে, ওইখান থেকে একটা আওয়াজ হচ্ছে আর ওখান থেকে আগুন বেরোচ্ছে ওই ওভেন থেকে। তারপরে তো আমি তো আর ওইদিকে যাইনি, বাচ্চাদের বের করে নিয়েছি সবাইকে।
মানে কোনো বাচ্চার ক্ষতি টতি হয়নি?
না, কোনো বাচ্চা না, সিলিন্ডার বাস্ট হয়নি, পাইপ থেকে আগুনটা ধরে গেছে।
এটা কি সিলিন্ডার বাস্ট হয়েছে না পাইপ বাস্ট হয়েছে? পাইপ ফেটে।
এবার পাইপ থেকে আগুনটা ধরে যাওয়ার পর আমরা তো আর এখানে কেউ আসতে পারিনি। তারপরে আমার ডাকাডাকার পর গার্জেনরা এসছে, আমার হচ্ছে এখানকার মেম্বার উনি এসছিলেন, এসে ওনারা অনেকক্ষণ পর খুব আওয়াজ হচ্ছিলো, কেউ আসার সাহসই পাচ্ছিল না। তারপরে ওনারা সবাই অনেকে কিছু গার্জেন এসেছিলেন, এসে তারপরে এখানে এসে একটা বড় লাঠি দিয়ে ওই সিলিন্ডারের নবটাকে নামিয়ে দেওয়ার পর তারপরে মানে আগুনটা এ করে, তারপরে হচ্ছে ভিজা বস্তা ওই আগুনের ওপর চাপা দিয়ে তারপরে আগুনটাই করা হয়।
আপনার নাম?
আমার নাম তাপসী সরকার বিশ্বাস, আমি হেড টিচার।
আপনি কি পদে আছেন?
আগুন ধরে গেছিল যে সে শব্দ হচ্ছিল খুব, সে শব্দটা আমরা বাইরে থেকে দাঁড়িয়ে শুনছিলাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না যেতে, কি করব। তারপরে সবাই এসে মানে ওর মধ্যে যে সাহস ছিল সে হলো নামিয়ে দিল ইয়েটা, নামিয়ে দিয়ে তারপরে থামলো।
কি করে আগুনটা ধরলো? কি করে
কি করে ধরেছে জানি না কি, আমরা তো ছিলাম না ওখানে।
রান্না করছে মানে
রান্না করতে করতেই ধরে গিয়েছে যেভাবেই হোক।
আর মানে আমাদের ঘরের দিকে তো হাউলি দৌড়ছে,
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
তা ও মা, আতঙ্ক তো থাকবেই, আমার বাচ্চা না থাকুক আরও পাঁচজনের তো ছিল, ভয় তো হবেই, পাড়া শুদ্ধ লোকেরই ভয়।
বাচ্চারা স্কুলে পড়াশোনা।
এখানে কত লোক জমে গেছিল, এখন তো কিছুই নেই, সব যার যার মতো চলে গিয়েছে, ভয় তো হবেই।
আর বেশি ভয় আমাদের নিয়ে, মানে আমাদের ঘর
আপনার নাম?
লক্ষ্মী সরকার।
পাশে নিয়ে। এই যে গ গ করে ডাকছে, আমি বলছি কি সর্বনাশ, বাড়িতেও কেউ নেই, এবার গ্যাস সিলিন্ডার কে খুলবে, কে কারেন্ট নেই হয়তো অফ করবে।
আমরাও তো সেই তাড়াতাড়ি করে খুলে ফেলেছি।
এবার তাড়াতাড়ি করে সেই জানলা বন্ধ করছি, দি গ গ করে দেখি আগুনের হাওলি দৌড়ছে একবারে জানলা দিয়ে আমাদের ঘরের দিকে। এবার আমাদের তো ওদিকে জানলা খোলা, তিনখানা ঘরের জানলা খোলা।
মানে ওই স্কুলের পাশে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘর।
কারো ক্ষতি হয়নি তো বাচ্চাদের?
না, ক্ষতি হয়নি।
না না, কারো
আপনার আতঙ্কে আছেন?
তা আতঙ্ক তো থাকতে হবে বাবা, আমার নাতনিও তো থাকে, আরো পাঁচজনও তো থাকে।
ভয় না, হ্যাঁ, আতঙ্ক না সবারই আতঙ্ক।
আপনার নাম?
মঞ্জু দাস।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.